Hey guys, back to my channel Rakhi Bose. তোমার সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো আজকে আমাদের এখানে ভোট, তো ভোট দিতেই যাচ্ছি, রেডি হয়ে গেছি। আর ইচ্ছা করে জোরে দিচ্ছি, দেখো।
হ্যাঁ, সাউন্ড বাড়াই জোরে দিচ্ছে না।
তো চলো আমরা যাই।
সাউন্ড বাড়ালে কোনো দেখা যাচ্ছে।
ভোটের কার্ডটা নাও।
তুমি ব্যাগ প্যাক কিছু নিতে না?
কি ব্যাগ নেবো কেন? আর সব থেকে আর একটা জিনিস তোমাদের দেখাই, দাঁড়াও। এই যে আমাদের একটা পাখি, দুঃখের বিষয় ঘোষণা করছি আমি, ঘোষণা। আমার খুব মানে কষ্ট হয়েছে। আমার দুটো ছিল, একটা মরে গেছে আর একটাই বেঁচে আছে। টিটু বেঁচে আছে, মিটু মরে গেছে। বলছিলাম না চোখে ঠান্ডা লেগেছে, ও ওরও খুব মনটা খারাপ হয়ে গেছে কিন্তু। আর আর একজন কোথায়, সে কোথায়? ওর পোদের পাছায় তিন থাপ্পড় মেরে বারবার এই তলা থেকে বেরিয়ে যাচ্ছে। দেখো আমি এই প্লাস্টিকটাও দিয়েছি, এই নিচ থেকে বেরিয়েছে। কাট নিয়েছো? তো চলো আমরা যাই এখন, এসে অনেক ঘরের কাজ আছে, আর এখন ভোটটা দিয়ে আসি। তো আমরা স্লিপ পেয়ে গেছি, আমরা স্লিপ পাইনি, ঘরে কোনো স্লিপ আসেনি। তো এই কাগজটা দিয়েছে, সেইটা দেখেই ভোট হবে। চলো, এখানে পুরো জিনিসটাই সব ঘেটে ঘ, কিচ্ছু ভালো না। স্লিপ না, একটা স্লিপ পেয়েছি না কিছু, অথচ এখানকার ভোটার পুরো ফালতু, পুরো ফালতু একদম, কোনো এ নেই। তো চলো যাই, গিয়ে দেখাই। ওখানে ক্যামেরা করতে পারবো না, আবার বাড়ি রিটার্ন আসবো তখন দেখা। কত লাইন দেখো, এই একজন লাইনে দাঁড়িয়ে আছে, আমিও লাইনে দাঁড়িয়ে আছি, কত লাইন। তো আমাদের ভোট দেওয়া হয়ে গেছে। আঙুলটা দেখাও, এই যে আমরা ভোট দিয়েছি।
দেখতে পারবো
কে দেখলো আর কি কানা, একবার আঙুলটা করে একটু ফটো নি।
না, ফটো নিতে হবে না।
ভোট দেওয়া হয়ে গেছে আমাদের খুব ভালোভাবে। গেলাম একদম প্রথম আমি একটু ভয় লেগেছিল প্রথমে, আমি হ্যাঁ খেতে কানে বলছে মোবাইল বাইরে রাখো, মোবাইলটা চুরি হয়ে যাবে না?
ও আমি সানগ্লাস মোবাইল নিয়ে ঢুকতে দিচ্ছে না, বলে মোবাইল বাইরে রাখো, চুরি হয়ে গেলে তখন কি হবে?
আমি চুরি হলে কে দেবে? আমি তো মোবাইল কোনো মতে বাইরে রাখবো না। এবারে কি হয়েছে, প্রথমে যখন বাটনটা প্রেস করেছি তখন ইয়ে হয়নি, মানে আওয়াজ হয়নি। আমি ভাবলাম এই বাটনটা খারাপ নাকি আবার এখানে টিপতে যাবো, তখন দেখলে এই পাশেরটাও কিছু হচ্ছে না, ওটা শোয়ের জন্য একটা এমনি রেখে দিয়েছে আর একটা এই পাশে। তখন টিপে দিলাম। এখন বেশ ভালো করেছে যে আমি কোন এতে ভোট দিচ্ছি সেটা একটা বক্সের মধ্যে কুপন হিসাবে পড়ছে, তাই তো কুপন হিসাবে পড়ছে, সেটা এবারটা বেশ ভালো লাগলো। তো চলো বাড়ি যাই, আরো গল্প হবে। গাইস, তো আমরা বাড়ি চলে এসেছি, আর আসার পথে কিছু জিনিসপত্র কিনে এনেছি যেগুলো আমাদের ঘরে লাগবে, সেই জিনিসগুলোই আমরা কিনে এনেছি। তো কেন আমাদের এখানে ভীষণ কারেন্ট যায়, আর রাতে করে রাতে কেন এখন প্রায় সময় কারেন্ট চলে যাচ্ছে, গরম পড়েছে যেহেতু, গরম পড়লে কারেন্টটা বেশিই যায়। তাই জন্য একটা জিনিস কিনেছি, আর তার সঙ্গে একটা কী জিনিস গিফট পেয়েছি সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করি। তো চলো ব্যাক ক্যামেরা করি। তো এই যে এই জিনিসটা কিনে এনেছি, এই লাইট লাইট এটা হচ্ছে চা চা কী বলে এটাকে, চার্জিং লাইট।
চার্জিং
এটা হচ্ছে ফিলিপসের, আর এটা হচ্ছে নিয়েছে সাতশো টাকা, আঠেরো ওয়ার্ডে। তোমরা আমাকে কমেন্ট করে জানিও তো, কেউ যদি এরকম লাইট কিনে থাকো, আমি টাকাটা বেশি দিয়ে কিনেছি না কম দিয়ে কিনেছি, কমেন্ট করে জানিও, ঠিক আছে? এইটার বেশি, এটা হচ্ছে আঠেরো ওয়াট, দেখতেই পাচ্ছ ওয়াট হচ্ছে আঠেরো, ফোর আওয়ার্স মানে চার ঘন্টা থাকবে। আর লাইটটা ঠিক এরকম বড়ই সাইজের, অনেকটাই বড় দেখতেই পাচ্ছ। আর এর সঙ্গে আমি গিফট চেয়েছিলাম এইগুলিকে, এটা খোলো তো, আমি পাঁচখানা এই গিফট চেয়েছি যে আমার এই জিনিসগুলো খুব দরকার লাগবে, আমাকে এই জিনিসগুলো পাঁচটা গিফট দাও।
দেখা।
তো এই যে এটা, ঠিক আছে। তো দোকানদার বলল তুমি এইটাতে খুশি হবে? তাই বললাম যে, তখন আমি ভাবলাম ফট করে যে কি, তখন আমি বললাম না না কী গিফট দেবেন বলুন। তো বললো আপনি যে এত টাকা দামের মাল কিনছেন, আর এগুলির দাম হচ্ছে এক টাকা করে, তা এইটা তুমি যে এত দামের মাল কিনছো তো তার জন্য যে এক টাকা করে, এটা নয় পাঁচ টাকা, তা পাঁচ টাকার গিফট কি তুমি খুশি হবে? তখন আমার মাথায় একটু ভূত চাপলো। আমি তখন বললাম না, আপনি কি দেবেন দিন, এটা আমার লাগবে না। তো বললো না এটাও নিন, এটাও আমাকে পাঁচ টাকাই দিন, কিন্তু একটা জিনিস ভালো গিফট দেবো। তো দিল কি এই গিফটটা। মানে সত্যি আমি কোনো মানে ভাবতেই পারিনি। আর আমার বর যখন এ করেছে তখন তো গিফট তো বাদই দাও, এটা বলেছিল, এটা আবার তিন ঘন্টা চার্জিং থাকবে সেটাও বলেছিল, তাই তো? আরে মুখে তো বলে, তোমাকে দেখাতে পাচ্ছি না।
আরে হ্যাঁ ভাই হ্যাঁ,
তো ও এখন যেহেতু জামা পরে নেই ওই জন্য ওকে দেখাতে পাচ্ছি না।
ঠিকই দাও।
আর এই যে এই লাইটটা, এই লাইটটা দশ ওয়ার্ডের, এটার দামই দেড়শো দুশো টাকা বললো উনি বললো। তো এই জিনিসটা আমাকে গিফট দিয়েছে। এটা জানো তো লাইটটা দেখো তিনটে কালার হয়, হোয়াইট হয়, ইয়েলো হয়, আর একটু মানে ঘিয়ে ঘিয়ে কালারের মতন একটু যেটা হয় গ্রে।
এটা ওয়েদার হিসাবে চেঞ্জ হবে।
আচ্ছা ওয়েদার হিসাবে, আচ্ছা আমি ঠিক জানি না। তো এই দেখো এখানে লেখাই আছে দেখছো। তো এটা গিফট করেছে, তো আমার তো খুব পছন্দ হয়েছে। এটা ফিলিপসের কিন্তু, এটাও যদি ফিলিপসের, এটা ফিলিপসের। তো এই গিফটটা করেছে আমাকে। তো তোমরা কমেন্ট করে জানিও যে এটা লস হয়েছে না লাভ হয়েছে। কেন আমি তো ঠিক, আমার একটু বেশি পয়সা হলে আমার খুব মন খুঁতখুত করে, মনে হয় লস হয়ে গেল, মনে হয় আমার থেকে বেশি পয়সা নিল। তো জানি না, এইটার সঙ্গে এইটা ফ্রি দিয়েছে আমাকে। পাঁচ টাকা দিতে হয়েছে এই এই কটা ক্লিপের জন্যে। এটা আমি পাঁচ টাকা আলাদা করে পেমেন্ট করেছি, কিন্তু এইটার সাথে এটা ফ্রি দিয়েছে। এতে আমি খুব হ্যাপি। আমি তো ফ্রি জিনিস পেলে আমি খুবই হ্যাপি হই। মানে এদিকে মন খুঁতখুত করছে যে আমার সাতশো টাকা চলে গেল, কিন্তু কিছু করার নেই, খরচা করতেই হবে। আমাদের এখানে বহুত কারেন্ট যাচ্ছে, এত বছর কারেন্ট যায়নি, আমি পাঁচ ছ বছর আছি এখানে, তো তিন চার বছর কারেন্ট যায়নি যায়নি তাই না? এই বছরটা খুব কারেন্ট যাচ্ছে,
ঝড় হলে কারেন্ট বন্ধ করে দেয়।
তো যার কারণে এটা কিনে নিয়েছি। তো চলো, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা একটা লাইক শেয়ার কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে যেও। আর আজকের ভোট ছিল পয়লা জুন, এই যে আমি ভোট দিয়ে এসেছি, এই দেখো তোমার আঙুলটা দাও, এই দেখ আমরা দুজন ভোট দিয়ে এসেছি, দেখছো? আর এই লাইটটা কিনে নিয়ে এসেছি। তো চলো টাটা, বাই বাই।
সব।